বর্তমান উপদেষ্টা যারাই আছেন, তারা জনগণের ম্যান্ডেট বোঝার চেষ্টা করে না। জনগণের ম্যান্ডেট ছাড়া জনগণকে বোঝার মতন ক্ষমতা এদের নেই। কারণ এরা সবাই আছে নিজের স্বার্থ হাসিল করার লক্ষ্যে, নিজের স্বার্থ হাসিল করার লক্ষ্যে সবাই আছে। প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন কমিশন অফিসে চিঠি দিবেন এবং নির্বাচনের ব্যবস্থা করতে বলবেন। প্রধান উপদেষ্টার মুখ থেকে সংস্কারের কথাটা কেন আসতেছে না? কোনো উপদেষ্টার মুখ থেকে সংস্কারের কথা কেন আসতেছে না? যদি আপনারা উপদেষ্টায় ব্যর্থ হন, জনগণের ম্যান্ডেট বোঝার ব্যর্থ হন, জনগণের কাতারে এসে দাঁড়িয়ে জনগণকে বোঝার চেষ্টা করেন, জনগণের মধ্যে হয়ে দাঁড়িয়ে দেখেন জনগণ কি চায়, আপনারা করতেছেন কি? জনগণ চায় আগে সংস্কার, পরে নির্বাচন। সংস্কার ছাড়া নির্বাচন করবেন, ভোটারবিহীন নির্বাচন হবে, মানে গ্রহণযোগ্যতাই পাবে না নির্বাচনের মধ্যে। পাতানো নির্বাচন, পাতানো নির্বাচন কেন করবেন? সংস্কার ছাড়া নির্বাচন হবে পাতানো নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন। একটা গোষ্ঠীর কিছু সংখ্যক, হাতে গোনা কিছু সংখ্যক লোক ভোট কেন্দ্রে যাবে। কিছু সংখ্যক লোক চান না, সকল ধরনের লোক চান আপনারা? যদি সকল ধরনের লোক আপনারা ভোট কেন্দ্রে নিতে চান, তাহলে সব কিছু সংস্কার করেন, তারপর ভোটের চিন্তা ভাবনা করবেন, তারপর নির্বাচনের চিন্তা ভাবনা করবেন। আপনারা সংস্কার ছাড়া ভোটের চিন্তা করবেন, নির্বাচনের চিন্তা করবেন, ভোটারবিহীন নির্বাচন হবে, পাতানো নির্বাচন হবে। আপনারা একটা গোষ্ঠীকে খুশি করার লক্ষ্যে এই পাতানো নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন বাংলাদেশের জনগণ মেনে নেবে না, নেবে না, নেবে না। বাংলাদেশের জনগণ এই পাতানো নির্বাচন আর করতে দিবে না। আপনারা সংস্কার ছাড়া নির্বাচনের চিন্তা করতেছেন, জনগণকে হুমকির মুখে ঠেলিয়ে দিচ্ছেন। সকল উপদেষ্টা, আপনারা জনগণের ম্যান্ডেট বোঝার চেষ্টা করেন, জনগণ চায় কি সেটা বোঝার চেষ্টা করেন। বুঝতে না পারলে ওই জায়গা থেকে ইস্তেফা দিয়ে চলে আসেন, জনগণের কাতারে এসে দাঁড়ান। জনগণ কি চায়, জনগণকে দিচ্ছি আমরা কি? জনগণ চায় সংস্কার, তারপর নির্বাচন। আপনাদের মুখে কোনো সংস্কার নাই, নির্বাচন, নির্বাচন। একটা গোষ্ঠীকে খুশি করার লক্ষ্যে সবসময় শুধু নির্বাচনের চিন্তা করে যাচ্ছেন। আপনাদের মুখে উপদেষ্টারা, উপদেষ্টা মণ্ডলী সবার মুখে থাকবে আগে সংস্কার, তারপর নির্বাচন। এমন কোনো উপদেষ্টা আছে সংস্কার চাচ্ছেন না? যারাই সংস্কার চাচ্ছে না, তাদেরকে আমরা ওই উপদেষ্টার চেয়ারে বসতে থাকতে দিতে পারি না। প্রয়োজন নেই আপনাদের। আপনারা জনগণকে বোঝেন না, জনগণের ম্যান্ডেট বোঝেন না, জনগণকে যারা চেনেন না, আপনাদের জনগণের টাকায় চলেন, জনগণের সব কিছু নিয়ে চলেন, আপনাদের দরকার কি আমাদের?
আপনাদের দরকার নেই, আপনারা ইস্তফা দিয়ে চলে আসেন যদি সংস্কার করতে না পারেন। সংস্কার করতে না পারলে আপনাদেরকে আমাদের প্রয়োজন নাই, প্রয়োজন নাই। জনগণের কাতারে আসি দাঁড়ান, জনগণ কি চায় দেখবেন, জনগণ বেছে নিবে। যদি সংস্কার করতে পারেন নির্বাচনের তারিখ ঠিক করবেন, সংস্কার করতে পারবেন না নির্বাচনের তারিখ ঠিক করবেন না। আগে সংস্কার, তারপরে নির্বাচন। কারণ জনগণ চায় সংস্কার, তারপর নির্বাচন। সংস্কার ছাড়া নির্বাচন হবে ভোটারবিহীন নির্বাচন, পাতানো নির্বাচন। অতএব ভোটারবিহীন পাতানো নির্বাচন সাধারণ জনগণ আর দেখতে চায় না এই দেশেতে।